বিজনেস ভিসা আসার কতদিন পর আপনি অ্যাজাইলাম মারতে পারবেন, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনার হেলথ নিউজ বিডি থেকে এরকম একটা কমেন্টস আসছে ওই ভাইয়ার আপনার চ্যানেল থেকে, নামটা জানি না, সরি, আসলে নামটা মেনশন করলে ভালোই তো, নাম মেনশন করে বলতে পারতাম। উনি বলছে ভাই আমি বিজনেস ভিসা আসার কতদিন পরে অ্যাজাইলাম মারতে পারবো? তো আসলে এটা কোনো ধরা বাঁধা নিয়ম নাই। ওনার এই শুরু কথা শুরু করি, তারপর টোটাল আমি বিস্তারিত মানে বলার চেষ্টা করবো যতটা আমি জানি আমার আমার জানা মতে। তো আমাদের এখানে ইটালিতে আপনার এই পর্যন্ত আপনি যারাই আপনি অ্যাজাইলাম করছে, আপনার সবচেয়ে বেশি করছে আপনার পলিটিক্যাল ইস্যু নিয়ে, পলিটিক্যাল ইস্যু নিয়ে। আর যারাই আসছে তারা কিন্তু সরাসরি ইটালিতে খুব কম মানুষ আইসা আপনি অ্যাজাইলাম করছে আপনার সরাসরি ইটালিতে আইসা আপনার ইটালির পারপাস বা ইটালির ভিসা নিয়ে। ম্যাক্সিমাম কিন্তু আপনার ক্রোয়েশিয়া, রোমানিয়া, তারপরে লিবিয়া, তারপরে আর বিভিন্ন দেশ থেকে হয়ে আপনার এইভাবে সেইভাবে মানে যেভাবে তারা কোনোভাবে আপনি ইটালিতে আসছে কিন্তু সরাসরি তারা ইটালিতে আসে না। তাদের এই অ্যাজাইলামটা আপনার মারতে আপনার সুবিধা হয়েছে যে তার আপনি ইস্যুটা দিছে যে আমি বহু দেশ ঘুরে আসছি, আমার দেশে আপনি আমার জানের নিরাপত্তা নাই, আমি একটা রাজনৈতিক দলের ছিলাম, এখন সেই দলটা আপনার ক্ষমতা নাই, তারা আমাকে হুমকি ধামকি দিচ্ছে, আমার আসলে জীবনের কোনো নিরাপত্তা নাই। সেই নিরাপত্তার ইস্যু দেখে পলিটিক্যালি এসে তারা আপনার অ্যাজাইলাম মারছে, তারা পলিটিক্যাল ইস্যুতে পলিটিক্যাল কেস মারছে। তখন ইটালি গভর্নমেন্ট আপনার রাজনৈতিক একটা আশ্রয় দিছে। প্রথম দিকে ছয় মাস একটা কাগজ দিচ্ছে, তারপরে একটা পর্যায়ক্রমে আস্তে আস্তে মানুষ এটা আপনার কাজকর্ম ধরে আপনার বিভিন্ন কাগজপত্র ই করে পোস্টিং করে তারা কাগজটা পারমিশনের জন্য নর্মাল করছে। অনেকে আবার কি করছে আপনার রাজনৈতিক ইস্যুটা ইউজ করে না। অনেকে দেখাইছে যে আমি বাংলাদেশে ব্যবসা ব্যবসা বাণিজ্য করতাম, কিন্তু আমার প্রচুর ডেবিট হয়ে গেছে, আমি আমার প্রচুর ঋণ খেলাপি হয়ে গেছে, আমি এখন দেউলিয়া হয়ে গেছি, আমার ব্যবসা বাণিজ্য চালানোর মতো আর কোনো কোনো ক্ষমতা নেই, কিছু টাকা ছিল সেই কিছু টাকা দিয়ে আমি বিভিন্ন দেশ ঘুরে আমি ইটালিতে এসে পৌঁছেছি। আমি জানি যে ইটালি আপনার মানবতার দেশ, ইটালিতে আমি আসলে আমাকে কোনো না কোনোভাবে একটা আশ্রয় দিবে। তখন তারা মানবতার মানে কথা চিন্তা করে তখন তাকে একটা ছয় মাসের কাগজ দেয়, কমিশন গঠন হয়, তখন তার জিনিসগুলো পর্যালোচনা করা হয়, পর্যালোচনা করে একটা পর্যায়ে তাকে নর্মাল কাগজ দেওয়া হয় বা পেমেন্ট সুযোগ দেওয়া হয়, তাই সে স্থায়ীভাবে এখানে বসবাস করা শুরু করে। অনেকে আবার কি করছে যে পারিবারিক সমস্যা ইউজ করছে, যে আমার আত্মীয় স্বজন যারা আছে, আমার জায়গা জমি ছিল, আমার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে আমার চাচা মামা খালা ফুফু যা যা চেত্রা চেত্রা বা এলাকার গণ্যমান্য ব্যক্তি বা প্রশাসন ব্যক্তিরা আমাদের জায়গাগুলো দখল করে নিচ্ছে, আমি কোনো মতে আমার জীবন নিয়ে ভাইগা আসছি, তো এখন আমি তোমাদের কাছে আশ্রয় চাই, আমার আশ্রয় দাও, আমার নিরাপত্তা দাও। তখন তারা মানবতার কথা চিন্তা করে তাদের আশ্রয় দিচ্ছে, কমিশন গঠন হয়েছে, বিভিন্ন পোস্টিংয়ে তার কাগজটা নর্মাল হয়েছে, তারা এইভাবে এইভাবে স্থায়ীভাবে বসবাস করা শুরু করছে। কিন্তু ইটালিতে এই পর্যন্ত খুব কম রেয়ার যে সরাসরি একটা সময় আপনার আপনি এগ্রিকালচার ভিসা আইসা মালিক পাইতো না, তখন এই কে তখন এই আপনার আইনগুলো মানে মানে স্ট্রং ছিল না যে আপনার কেউ এগ্রিকালচার ভিসা আসা বা মালিক না পাইলে আপনার মালিকের নামে যে এগেনস্টে কেস করা যায়, এই প্রক্রিয়াগুলো খুব ভালোভাবে চালু হয় না। তখন কি করতো তারা অ্যাজাইলাম মারতো, কেস করতো, কেস করার পর তার তার কেসের এগেনস্টে কাগজ দেওয়া হতো। কিছু সংখ্যক মানুষ এইভাবে আপনার কাগজ পাইছে ইটালিতে সরাসরি এসে। কিন্তু আপনি ইটালিতে সরাসরি ট্যুর ভিসা বা বিজনেস ভিসা খুব কম মানুষ এসে কাগজ করছে, খুব কম মানুষ। বহু বছর আগে পঁচানব্বই ছিয়ানব্বই দিকে কিছু মানুষ ট্যুরিস্ট ভিসা এসে এইভাবে কাগজ করছে, তখন অ্যাভেলেবেল কাগজ ডিক্লেয়ার না। কিন্তু এই অ্যাজাইলাম চলাকালীন অবস্থায় ইটালিতে কিছুদিন পর পরে কিন্তু আপনার ইরেগুলার লোকদের রেগুলার করে প্রতি চার বছর, পাঁচ বছর, তিন বছর সামনে একটা সম্মত ইনশাল্লাহ আল্লাহর মতো আমাদের জন্য আস্তে আস্তে এরকম একটা সুখবর। যাই হোক, ওই ভাইয়াটা আপনার বিজনেসে আপনি এখন দেখতে হবে যে আপনি বিজনেসের পারপাসে আইসা আপনার যদি অ্যাজাইলাম মারেন আপনি কতদিন পর মারতে পারবেন, এটা কোন ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে কতদিন পর মারতে পারবেন। কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনি যেই পারপাসে আসেন, বিজনেস পারপাসে আইসা থাকেন, তাহলে আপনার একটা হাতে যথেষ্ট সময় থাকবে, দুই মাস, তিন মাস, চার মাস যে পারপাসে আসছেন। এখন কিন্তু আপনার জন্য এই বিজনেস বিষয়ে আইসা অ্যাজাইলাম মারাটা একটু কষ্টকর, কারণ কি আপনি কিন্তু স্বাবলম্বী লোক, আপনি কিন্তু বিজনেসের ব্যবসার পারপাসে ইটালিতে আসছেন ব্যবসা করার জন্য। সেই ক্ষেত্রে আপনার এই ইস্যুটাকে এস্টাবলিশ করাটা একটু কষ্টকর। এই জন্য বলতাছি যে এই জন্য কষ্টকর যে আপনি স্বাবলম্বী লোক, আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসার উদ্দেশ্যে ইটালিতে ব্যবসা করার উদ্দেশ্যে আসছেন। যখন আপনাকে প্রশ্ন করবে তুমি তো ব্যবসা করতে আসছো, ব্যবসা করতে আসে তুমি কীভাবে অ্যাজাইলাম মারবা, সেই ক্ষেত্রে আপনার ছোট্ট একটা আপনি ইস্যু আপনি এস্টাবলিশ করতে পারেন। তবে সবসময় খেয়াল রাখবেন যারা আপনার ইটালিতে আসেন, যারা অ্যাজাইলাম মারতে চান, কমিশনে যখন বসবেন আপনারা কমিশনের প্রথম দিন যে কথাটা বলবেন, সব সময় যতবার কমিশন বলবে সেম একই কথা আপনি বলবেন। আপনার ইস্যুটা সবসময় একই থাকবে, স্ট্রংলি সেম ইস্যুটা আপনি সবসময় উত্থাপন করবেন। কখনো আপনি ইস্যুটা থেকে এদিক সেদিক হয়ে যাবেন না। ওরা সবসময় ট্রাই করবো যে আপনি আপনি কোনো মিথ্যা কথা বলতেছেন কিনা। যদিও প্রতিটা জিনিস সবসময় সাজানো থাকে, উকিল উকিল সবকিছু সাজায় দেয়, তারপর অনেক সময় বিভ্রান্তি করে মানুষ উল্টাপাল্টা হয়ে যায়। আপনার ক্ষেত্রে কি হবে যে আমি ব্যবসা করতে ঠিকই আসছি, কিন্তু আমার ব্যবসাটা অনেকটা দেউলিয়া হওয়ার পথে, তাই ভাবছিলাম যে ইটালিতে এসে কোনো ব্যবসা করা যায় কিনা, কিন্তু ইটালিতে আসার পরে আমি দেখতেছি আমার সেই অ্যাবিলিটি নাই, সেই ক্যাপিটাল আমার কাছে নাই, যে ক্যাপিটালটা আমি ইটালিতে ব্যবসা করতে পারবো বাংলাদেশের সাথে। তো এই জন্য ভাবতেছি আমি বাংলাদেশে ফিরে যাবো না। এরকম একটা ইস্যু যদি আপনি দাঁড়া করাতে পারেন, আপনি ভিসার মেয়াদ থাকা অবস্থা পারেন, ভিসার মেয়াদ চলে গেলেও পারেন, কিন্তু আপনি সবসময় একটা ভালো আপনি ইমিগ্রেশন উকিলের সঙ্গে আগে পরামর্শ করে নেবেন। কিন্তু এরকম ধরাবাধ নিয়ম না যে দুই দিন, চার দিন, পাঁচ দিন বা দুই মাস, তিন মাস পরে আপনি আসার পর করতে পারবেন, এমন কোন ধরাবাধ নিয়ম নেই। কিন্তু আপনি ওই ইস্যুটা স্ট্রং করবেন যে আমি আসছিলাম ইটালিতে ঠিকই ব্যবসা করতে, বাট আমার সেই ক্যাপিটাল নাই আর আমি বাংলাদেশে ফিরে যেতে পারতেছি না। আমি বাংলাদেশ থেকে যেই পারপাসে আসছিলাম ব্যবসা করার, তো আমি আমার ওইখানে যে ক্যাপিটালটা ছিল সেটা আমার দেউলি হয়ে গেছে গা। আমার আমি যারা যাদের কাছে ব্যবসা পারপাসে টাকা পেতাম তারা আমাকে টাকা রিটার্ন দিচ্ছে না, আমি তাদের সঙ্গে কোনো ডকুমেন্টে আমি টাকাগুলো লেনদেন করি না। এখন বাংলাদেশে ফিরে যেতে পারতেছি না। আমি বাংলাদেশে ফিরে গেলে যারা আমার কাছে টাকা পয়সা পায় তারা আমার মানে হুমকি ধামকি দিচ্ছে যে আমাকে মেরে ফেলবে, এটা করবে, সেটা করবে বা কেস কামারি করবে। তো আমি এই পারপাসে আমি আর বাংলাদেশে যেতে পারতেছি না, তোমাদের কাছে আমি একটা আশ্রয় চাচ্ছি। আপনার এই ব্যবসায় আসার পরে আপনি আশ্রয়টা চাইবেন নিরাপত্তা বা ঋণ খেলাপি হয়ে গেছেন গা, আপনি দেউলের সঙ্গে এই পারপাসে আপনি ইস্যুটাকে স্ট্রং করে যদি আপনি যদি আশ্রয়টা চান ইটালিতে, আপনি হয়তো আশা করি আপনার জন্য আপনি পথটা সুগম হবে, আপনি এবং প্রথম অবস্থা ছয় মাস একটা কাগজ পাবেন। তো খেয়াল রাখবেন আপনার ইস্যুটা কিন্তু ওইটাই হবে যেটা আমি কিছু অনেক বললাম, এবং প্রতিবার আপনি কমিশন বসলে একই ইস্যু আপনি সবসময় উত্থাপন করবেন, কখন নচর হবেন না। আর একদম সুন্দরভাবে আপনার যেই শহরে থাকেন না কেন একটা ইমিগ্রেশন উকিল ধরে স্ট্রংলি কিছু টাকা খরচ করে আপনি আপনি ইস্যুটা নিয়ে আগায় যাবেন। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।